আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসবো, সমস্যা নাই। আপনি রেডি থাকেন, সব কিছু অ্যারেঞ্জ করে রাখেন, ঠিক আছে?
জি।
আর আপনারে খুশি করতে হলে আমি খুশি করব, সমস্যা নাই। কিন্তু আমার যেটা চাই সেটা আমাকে দিতেই হবে।
আপনার খবর কি?
আমার খবর তো ওইরকমই, আমি তো আপনার কাছে গেলাম, আপনি বা বলছিলেন যে একটা বাচ্চার ব্যবস্থা করে দেবেন, কিন্তু আপনি তো সেগুলো কিছুই করলেন না।
আমি তো সব কিছু করে দিতে চাইছিলাম, কিন্তু আসলে আপনি তো আমার সেই সময়টা মানলেন না। আমি আপনাকে বললাম আপনি একা একা আসবেন, তবুও আসলেন না। আপনাকে আমি একটা ওষুধ দিয়ে পাঠালাম, সেটাও আপনি খান নাই। তাহলে কি আমি আপনার জন্য আর কি করতে পারি বলেন? আপনাকে তো সব কিছু আমি শেয়ার করছি।
আসলে আপনি যেটা চান সেটা সম্ভব না, ঠিক আছে? এটা কিভাবে সম্ভব বলেন?
শোনেন একটা কথা বলি, আপনার আপনার মতো আর অনেক মেয়ে মানুষ আছে, বুঝছেন? তারা কিন্তু বাচ্চা নেওয়ার জন্য পাগল। আর বাচ্চা যদি ও না দিই তাহলে আমাকে সবাই খারাপ ভাববে। তাই আমি কবিরাজ হয়ে আমি একটা কথা বলবো যে আমি কারো ক্ষতি করে যে কিছু করব তা কিন্তু না। আপনি শুধু আসতেন, আর আপনাকে আমি যেরকম খুশি করে দিয়ে আপনার গর্ভে সন্তান এনে দিতাম, সেটা আপনি ভালো করে জানতেন যে আমি কি কি চাই আর কি চাই দিতাম আপনারে। কিন্তু আপনি তো সেটা নিতে চাইলেন না।
সেটা তো ঠিক আছে, এখন কি করণীয় একটু ভালো করে বলেন।
আপনাকে আপনাকে তো বলছিলাম যে আপনি নীরবে একদম একা একে আমার কাছে আসবেন, আমার আস্তানায় আসবেন। আসলে আপনাকে কিছু কাজ দেব, সেই কাজগুলো আপনি করবেন, আর আমি আপনাকে এক ডোজ ওষুধ দেবো, ওষুধটা খাইয়ে দেয় আপনি একদম নিচুপ মারে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পেটে বাচ্চা চলে আসবে। তাহলে এটা কেন আপনি ভুল করলেন বলেন? এটা তো আমার দোষ না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসবো।
এই তো বলতেছেন আপনি আসবেন, কিন্তু আসলে ওই সময়টা আসলে আপনার জন্য ভালো হতো না? ওই সময় একটা আপনাদের যেটা হয় সেটা হয়েছিল, এবং ওই সময়টা আপনার ভালো লাগছিল, এবং আপনি চাইলে সব কিছুই সেই সময়টা হইতো।
আসলে সত্যি কথা বলতে আমার বাড়িতে প্রচুর লোকজন ছিল, তো তো লোকজনের কারণে আমি আসতে পারিনি। তো এখন আমি ফ্রি আছি, এখন আমি আসতে পারবো।
আপনার বাসার লোকজন আসিল, ওই লোকজনেরা কিন্তু আপনাকে দেখতে আসে নাই, আপনার ক্ষতির জন্য আসছিল। আপনার বাসায় আপনার লোকজন যায় কিন্তু ক্ষতি করতে, আর আপনার জামাই এটা বোঝে না। আপনার জামাই কিন্তু আপনাকে অনেকটা ঘৃণার চোখে দেখে, কারণ আপনি বাচ্চা দিতে পারেন না।
সেটা আমি জানি, কিন্তু কি করব বলেন, এছাড়া তো উপায়ও নাই।
আপনার জামাইয়ের চাহিদা কিন্তু ঠিকই সে পূরণ করে নেয়, কিন্তু আপনার যেটা দরকার সেটাও আপনি পান। কিন্তু যখন আসল যে জিনিসটা ওটা যদি না দেয় তাহলে কিন্তু আপনার তৃপ্তি বা আপনি পরিপূর্ণ হন না। এই জন্য বলছিলাম আপনার জামাইকে বাদ দিয়ে আপনি সরাসরি আমার আস্তানায় আসবেন, আপনার জন্য আমি অনেক কিছু উপহার দেব, আর সেটা নিয়ে আপনি অনেক খুশি থাকবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তো একটা কাজ করলে ভালো হয় না?
হ্যাঁ বলেন, কি কাজ করতে হবে?
যদি আপনি চলে আসতেন, আমার অত দূরে যাওয়াটা দেরি হয়ে যায়, মানুষ কি চোখে নিবে তার তো কোনো ঠিক নাই, তাই না?
তাই?
হুম।
কেন?
তো দেখেন আজকে আমার তো বাসায় কোনো লোক নাই, কোনো গেস্ট নাই, তাই না?
না, গেস্ট নাই ঠিকই আছে, কিন্তু গেস্ট না থাকলে তো আমি যাব না বাসায়, আমার এখানেই আসতে হবে চিকিৎসার জন্য।
আপনি তো আসেন না।
না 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 না, আমি কোনো বাসায়, কারো বাসায় গিয়ে আমি চিকিৎসা নেই না বা দিই না। আপনার প্রয়োজন, আপনি আমার আস্তানায় আসবেন, আপনার জন্য আমি চিকিৎসা নিয়ে থাকবো, চিকিৎসা দেবো, সমস্যা নেই।
আরে বোঝার চেষ্টা করুন। দেখুন আপনি আমার জন্য এত কিছু করবেন, তাই না? তাহলে আপনার জন্য তো আমার কিছু করতে হয়। আপনি আসেন, একটু চা নাস্তা করবেন আমার বাড়িতে, আমি অনেক খুশি হব।
না না, আমি একটা কবিরাজ, আর আমি সবার বাড়িতে বা সবখানে আমি যাই চিকিৎসা করি না, এটা এটা আমার নীতি না। আর নীতিটা হলো যে আমার এখানে আসতে হবে। আপনার চিকিৎসা ভালো হলে আপনি আসবেন, না হলে না আসবেন, কিন্তু আমি কারো বাসায় গিয়ে চিকিৎসা দেবো এটা আমি মানে সম্ভব মনে করি না।
হুম।
আপনি যদি চান আপনি আসবেন, আপনার যদি প্রয়োজন হয় আপনি আসবেন, এটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
হুম, সেটা তো বুঝতে পারছি।
তাহলে কেন আপনি আমার সাথে মানে আপনার বাসায় যাওয়ার কথা বলতেছিলেন? আমি তো যাওয়ার ওই রকম কোনো কিছু করি না।
ঠিক আছে, আপনি যেহেতু আসবেন না তাহলে তো জোর করে আনতে পারবো না, তাহলে আমাকেই আসতে হবে, আর কি করব।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনার প্রয়োজন। শোনেন একটা কথা কি, বাচ্চা না কান্না করলে কিন্তু মায়ে কখনো দুধ দেয় না, এটা সাধারণত মনে রাখতে হবে। আর এই জন্যে কিন্তু বলছিলাম যে আপনি মা হতে পারবেন যদি আপনি আমার কথা মতো চলেন, আমার সময় মতো যদি আপনি আমাকে আমার মন মতো একটু খুশি করে দিতে পারেন, তাহলে আপনার সমস্যা হবে না।
হুম। হুম, সেটা তো বুঝতে পারছি।
হ্যাঁ অবশ্যই, আপনার চাওয়া পাওয়া পূর্ণ তো অবশ্যই হবে, কারণ আমি তো মানুষ একটা উপলক্ষ মাত্র না, মানুষ উসিলা, আর সব কিছু দেওয়ানের মালিক কিন্তু ওই একজনই।
হুম, সেটাই।
এটা সবসময় মনে রাখতে হবে। আর আপনি আমার এখানে আসতে হলে আপনাকে কি পরে আসতে হবে কোন তো?
আচ্ছা। কি?
না বলেন আপনি কি পরে আসবেন এবং কোনটা পরলে আপনাকে বেশি ভালো লাগে সেটা পরবেন।
আমি তো থ্রি পিস পরে যেতে চাচ্ছি।
না, একদম নতুন একটা শাড়ি পরতে হবে, লাল টুকটুকে একটা শাড়ি পরবে, পরে আমার এখানে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমি এখন রাখি, হ্যাঁ?
কথা শেষ?
হ্যাঁ।
না আরও যদি কিছু বলার থাকে সব কিছুই বলতে পারো, সমস্যা নেই। তোমার ফ্যামিলিতে আরও কোনো যদি কারো সমস্যা হয় বলো, একটু শুনি।
হ্যাঁ, আমার আমার ননদেরও এরকম একটা সমস্যা আছে, কিন্তু এখন ও এখানে আসবে কি না, এটা মানবে কি না, সেটাই তো বড় বিষয়।
আমি আপনার ওর সাথে যোগাযোগ করায় দেবো না, ঠিক আছে? আপনি কথা বলে ওর সাথে দেখেন একটু ম্যানেজ করা যায় না।
না, আপনার ননদের তো বাচ্চা টাচ্চা সবই আছে, কিন্তু একটা সমস্যা সে হলো তার স্বামীকে বেশি মানে আনন্দ দিতে পারে না, এটাই সবচেয়ে বড় ব্যর্থতা ওর। কিন্তু ও কিন্তু বেশি ওর স্বামীকে খুশি রাখতে পারে না, এই জন্য স্বামীর সাথে প্রতিদিন ঝগড়া হয়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা নিয়েও সমস্যার সমাধান করতে পারবো, সমস্যা নাই। আমি এটা নিয়ে ভাবার কোনো কিছুই নাই, আমি আপনার সব কিছু সমাধান করে দেব। তবে একটা জিনিস করবেন, আপনার ওই যেটা বললেন যে ননদ, ওকে সঙ্গে করে নিয়ে আপনি না এসে আপনি আগে একা আসবেন।
আচ্ছা ঠিক আছে।
যা যা করার সব কিছু আপনাকে বলে দেবো, আপনি সব কিছু নিয়ে আসবেন, ওকে?